আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আপনারা অনেকে দেখেছেন ঢাকার রামপুরার মেরাদিয়াতে যে কার্নিশে ঝুলন্ত অবস্থায় গুলি খেয়েছে যে ছেলেটি, যে ছেলেটি মরে গেছে বলে আমরা ধরে নিয়েছিলাম, সেই ছেলেটি বেঁচে আছে, ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে আপনারা জানতে পেরেছেন। আজ আমরা সেই ছেলেটিকে মূলত আপনাদের সামনে হাজির করেছি এজন্য যে তার জন্য Assunnah Foundation কিছু কাজ করার উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগটা অবশ্য আজকে নেওয়া হয়নি, উদ্যোগটা আরো অনেক আগে থেকে নেওয়া হয়েছে। কিন্তু তার তার শারীরিক অসুস্থতা, তার রানের এদিকে কাটা এদিকে কাটা, রগগুলো রক্তনালী ছিঁড়ে গেছে, সে জায়গাগুলোতে সেলাই আছে, ব্লিডিং হয়, আবার তাকে হসপিটালে যেতে হয়, এরকম একটা আনস্টেবল পরিস্থিতির কারণে তাকে আমরা তার জন্য কিছু হাদিয়া, কিছু উপহার আমরা প্রস্তুত করেছি, সেগুলো তাকে হস্তান্তর করব। সে অনুষ্ঠানটা বা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করাটা একটু বিলম্বে আমাদেরকে করতে হলো, বাকি আমরা তার জন্য এই প্রিপারেশনটা আরো দুই সপ্তাহ আগে থেকে করে রেখেছিলাম। আমির হোসেন পেশা একজন হোটেল কর্মচারী, একটি হোটেলে কাজ করে তার জীবিকা সে নির্বাহ করে। তার মা নেই, মাহারা এ ছেলে, তার বাবা অন্য সংসার নিয়ে ব্যস্ত, সে বাবা তার কোনো খোঁজখবর নেন না। ফুপা আছেন, ফুপার কাছেই মূলত এই ছেলে বেড়ে উঠেছে, ফুপাই তার দেখভাল করেন। ফুপা নিজে একজন অটোরিকশা চালক, তিনি ভাড়ায় অটোরিকশা চালান এবং পাঁচশত টাকা তার ভাড়া দিতে হয় প্রতি মাসে, প্রতিদিনে সরি প্রতিদিনে পাঁচশো টাকা করে তাকে ভাড়া দিতে হয়। তো আমির হোসেনকে নিয়ে আমরা আজকে আপনাদের সামনে এসেছি যে আমরা যখনই জানতে পেরেছি মিডিয়ার মারফতে যে আমির হোসেন বেঁচে আছে, কার্নিশে ঝুলন্ত গুলিবিদ্ধ আমির হোসেন আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আছে, সেটি জানতে পারার পরে আমরা তার সাথে যোগাযোগ করেছি এবং তার খোঁজ খবর আমরা নিয়েছি আলহামদুলিল্লাহ। আমি আমির হোসেনের কাছ থেকে কিছু তথ্যপত্র জেনে আপনাদেরকে আমরা জানাবো। তার আগে একটু আমি জানিয়ে রাখতে চাই, মূলত উনিশে জুলাই মেরাদিয়া বাজারে সে যেই হোটেলে কাজ করে সেখান থেকে বাসায় যাওয়ার সময় গোলাগুলির ভেতরে সে পড়ে যায়। তখন সে নির্মাণাধীন বিল্ডিং এ আশ্রয় নেয়। বিল্ডিং এ আশ্রয় নেওয়ার পর পুলিশের দৌড়ানি খেয়ে সে, আপনারা দেখেছিলেন সেই ছবি এবং ভিডিও, সে কার্নিশে ঝুলন্ত অবস্থায় চারতলার কার্নিশে ঝুলে থাকে। এই অবস্থা তাকে অনেকগুলো গুলি করা হয়, তাহলে দুই রানে অনেকগুলো গুলি আছে যেগুলো দেখানোর মতো না, নিচে অনেকগুলা গুলি আছে, ঝাঁঝরা করে ফেলা হয়েছে অনেকগুলো গুলি। তো ভাগ্যিস উপর দিক গুলি হয় করা হয় না, এদিকে গুলি হয়েছে। তো এই গুলিগুলোর কারণে দুঃখিত সে আহত হয়েছে। পরবর্তীতে সে অনেকগুলো হসপিটাল ভর্তি হয়েছে, অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছে, ঢাকা মেডিকেল কলেজে ছিল, কমফোর্টে ছিল। আমরা তার কাছ থেকে একটু কথা শুনবো ইনশাআল্লাহ। আমির হোসেন, তুমি একটু বলো দেখি, তুমি যে গুলিবিদ্ধ হয়েছিলে তারপর ওখান থেকে তুমি কিভাবে উদ্ধার হয়েছো একটু বলো।
আমি যখন গুলিতে আহত অবস্থায় আর কি, আমি যে সময় পুলিশ গুলি করে চলে যাওয়ার পরে তারপর আমি ঝুলন্ত অবস্থায় তিনতলার বারান্দায় ঝাঁপ পড়ছিলাম আর কি। সেই জায়গায় পড়ার পরে আমার হাত পা চিল্লা গেছিল। সেই জায়গায় আমি তিন ঘন্টা পড়া ছিলাম আর কি, অনেক জোরে জোরে তিন ঘন্টা পরে চিৎকার করতেছিলাম। তারপরে ফেমাস হসপিটালের ডাক্তাররা এটা খবর পায় আমাকে, হ্যাঁ ফেমাস হসপিটালের ডাক্তার, হ্যাঁ ওনারা ডাক্তারেরা হসপিটালে নিয়ে সেলাই ব্যান্ডেজ করার পরে তারপরে রাত্রে বারোটার দিকে আমাকে ঢাকা মেডিকেল পাঠাই দিয়েছিল আর কি।
তোমাকে উদ্ধার করছে কে? ফেমাস হসপিটালে।
তারপর সেই জায়গায় ঢাকা মেডিকেল তিন দিন লাগ।
কয় জায়গায় তুমি ট্রিটমেন্ট নিছো তাহলে? ফেমাসে, ঢাকা মেডিকেলে, আর
হ্যাঁ, আর আহসানিয়া আর হৃদরোগে এই এই কটায়।
আর এদিকে আর কোন হসপিটালে?
না, এদিকে হ্যাঁ ফরাজিতে বল।
ফরাজিতে বলছি এর মধ্যে কোনো জায়গায় তোমার টাকা খরচ, কোনো হসপিটাল বিল নিয়েছে বা টাকা খরচ হয়েছে?
টাকা খরচ খালি ইয়াতে হয়েছে ফরাজিতেই।
ফরাজি কত টাকা নিয়েছে তোমার?
ফরাজি ছয় হাজার টাকার মতো আর কি গেছে।
আর বাকি সবাই ফেমাস বা অন্য সবাই তোমার কোনো ফ্রি ট্রিটমেন্ট দিয়েছে?
হ্যাঁ, ফ্রি ট্রিটমেন্ট দিয়েছে।
আচ্ছা, তোমাকে বোধহয় কেউ কেউ অর্থ সহায়তা করেছে অল্প বিস্তর। আর এর বাইরে তুমি নিজে তো হোটেলে এখন আপাতত কাজ করে খাওয়া তোমার জন্য সম্ভবপর হবে না, তো সেক্ষেত্রে তোমার এই ফুপা উনি তো অটোরিকশা চালান, তো এই বিগত সময়ে তোমার চলতে ফিরতে কোনো অসুবিধা হয়েছে
না। হ্যাঁ, এই বিগত সময়ে আগে হ্যাঁ, আর্থিকভাবে একটু নিয়ে সমস্যা হয়েছিল আর কি।
আর্থিকভাবে?
আমি আমার এক ভাই আছে, বড় ভাই, আমরা দুই ভাই আর কি আমার ফুফুর কা- ফুফার কাছে থাকি, আর একটা ছোট বোন আছিল। আমরা দুই ভাই কাজ করে আর কি সংসার চালাইতাম। আমার ছোট বোনের জন্য কিছু টাকা রাখতাম আর কি বিয়ার শাদী দেওয়ার জন্য।
আচ্ছা, তোমার ভাই বোন কজন?
আমরা তিন ভাই এক বোন আর কি। এক ভাই দেশে থাকে আর দুই ভাই এক বোন আমার ফুফার কাছে থাকি আর কি।
দেশে বলতে গ্রামে?
হ্যাঁ, গ্রামে।
সবাই তোমার উপরে নির্ভরশীল, তোমার উপার্জনের উপরে?
না, আমার বড় একজন আছে আর কি।
আচ্ছা, বড় জন ওনার মতো চলে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে একটু জানি, ও কতদিন থেকে আপনার সাথে আছে?
আমার সাথে আছে পাঁচ ছ বছর ধরে।
পাঁচ ছ বছর ধরে।
জি।
তার আগে সে কোথায় ছিল?
তার আগে দেশে ছিল, গ্রামের এটা বাঞ্ছারামপুর ইয়াতে দুলারামপুর,
গ্রামের বাড়ি কোথায়? মানে ব্রাহ্মণবাড়িয়া, বুঝতে পারছি।
বাউনবাড়িয়া জেলা, থানা বাঞ্ছারামপুর।
এখন আপাতত আপনার এখানে আছে।
জি, আবার তখন আমার কাছে
মাশাআল্লাহ। আপনি যে অটো রিক্সা চালান সেটা কতদিন থেকে চালাচ্ছেন?
আমি চালাতেছি অটো রিক্সা মনে যে সাত আট বছর ধরে।
আচ্ছা, মাশাআল্লাহ।
আগে রিক্সা চালাইতাম, তারপর অটো রিক্সা।
আগে রিক্সা চালাতে, এখন রিক্সা চালান।
জি।
প্রিয় দর্শক, আমরা Assunnah Foundation থেকে আমির হোসেনকে বিশ হাজার টাকা দিয়েছি। তার ওষুধ বড়ি খরচ যেটা একান্ত শুয়ে বসে তার এখন আপাতত চলতে হয়, আপাতত চলার জন্য। আমরা জেনেছি ইতিমধ্যে সরকার উদ্যোগ নিয়েছে, একটি ফাউন্ডেশন ইতিমধ্যে গঠিত হয়েছে এবং সরকার নানামুখী উদ্যোগের মাধ্যমে আহত নিহতদেরকে সহযোগিতা করবে। Assunnah Foundation থেকে আলহামদুলিল্লাহ এই যাবৎ আমরা যে সমস্ত মানুষকে সহযোগিতা করেছি, চোদ্দশো বারো জন আহত মানুষকে আমরা চার কোটি ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছি একেবারে শুরুর দিন থেকে। এর মধ্যে বিশেষভাবে আমরা আমির হোসেনকে বিশ হাজার টাকা দিয়েছি টুকটাক তার ওষুধ খরচ বা চলাফেরার জন্য, সংসার চালানোর জন্য, এবং তার ফুপার উপরে সে যেহেতু নির্ভরশীল তাকে আমরা একটা অটোরিকশা দিচ্ছি। এই অটোরিকশাটা আমাদের <clears throat> তার জন্য আমরা কিনেছি, এটাতে এক লক্ষ সাতাশ হাজার সামথিং, এক লক্ষ সাতাশ হাজার সাতশত টাকা খরচ হয়েছে। যথেষ্ট উন্নত মানের, সেখানে একটা এক্সট্রা চাকা দেওয়া হচ্ছে, চার্জার দেওয়া হচ্ছে <clears throat> এবং এগুলো ভেতরে চলবে, হাউজিং এর ভেতরে চলবে এই রিক্সাটা। প্রতিদিন পাঁচশত টাকা করে আপাতত ভাড়া দিয়ে, অর্থাৎ রোজ জমা দিয়ে তার ফুপা রিক্সা চালায় থাকেন, অটো রিক্সা চালায় থাকেন। এখন আর তার সে পাঁচশো টাকা দেওয়া লাগবে না, অর্থাৎ ইনশাআল্লাহ মাসে পনেরো হাজার টাকা তার সেভ হয়ে গেল শুধুমাত্র রিক্সাটা পাওয়ার কারণে, এবং এর মাধ্যমে তাদের সংসার আল্লাহ চাহেন তো পরিচালিত হবে। এর বাইরে সে যখন সুস্থ হয়ে উঠবে, কর্মক্ষম হবে, তার জন্য আমরা Assunnah Foundation থেকে আরো যা যা করার দরকার ইনশাআল্লাহ আমরা করবো। আর ইতিমধ্যে সরকার যেহেতু ঘোষণা দিয়েছে আহত নিহতদের জন্য ব্যাপকভাবে সরকার কাজ করছে, আলহামদুলিল্লাহ, এটা আনন্দের বিষয়। আমরা সরকার এবং সমন্বয়কদের সাথে যোগাযোগ করে হতাহতদের জন্য, বিশেষ করে যারা নিহত হয়েছে তাদের পরিবারের জন্য, ইয়েতিমদের জন্য আমরা কিছু করতে পারি, হতাহতদের জন্য কিছু করার সুযোগ আছে, সেটা অবশ্যই সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে, ইতিমধ্যে আমরা যোগাযোগ করছি এবং প্রতিনিয়ত যোগাযোগ চলছে, সমন্বয়কদের সাথে যোগাযোগ করে, সরকারের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমরা কিছু একটা করবো। আমাদের প্রাথমিক একটা পরিকল্পনা আছে, যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্বিক অনুমোদন আমরা পাই, আমরা পাঁচশত পরিবারকে হতাহতদের মধ্যে থেকে বাছাই করে পাঁচশত পরিবারকে আমরা পাঁচশত সিএনজি দিতে চাই, যে সিএনজিগুলো ঢাকায় চললে প্রতিদিন তারা পনেরোশো টাকা শুধুমাত্র জমা পাবে, অর্থাৎ মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট তারা পাবে ইনশাআল্লাহ। তারা তো আমি করবো না, আমি আপনার কাছে বলতে চাই যে আপনি নিজে তো ভাড়ায় অটোরিকশা চালাতেন, এখন এটা পেলে আপনার কি পরিমাণ উপকার হবে?
এটা ফেলে অনেকটা উপকার হবে, কারণ যেটা ভাড়া দিতাম এটাতে আমার সংসার, দুইটা সংসার মোটামুটি চলাফেরা করা যাবে
আচ্ছা ঠিক আছে, আপনি ওর দেখভাল করবেন তো ইনশাআল্লাহ, ওর ছোট ভাই বোন।
ইনশাল্লাহ। উনি হ্যাঁ অনেক আদর করবি, জিজ্ঞাসা করেন তাদের।
তো সে যে আহত হয়েছে, আহত হওয়ার পরে তো একটা লম্বা সময় তার খোঁজ খবর কি পাইছেন আপনারা? না
লম্বা সময় পুরোটা সময় আমার পিছিয়ে আছি আমরা, প্রায় এক মাসে যে আহত পর আমি পিছিয়ে আছি।
থাকে। তো আপাতত আমির হোসেনের জন্য আমরা এই উপহারটি পৌঁছে দিচ্ছি। এখানে পুরো বিস্তারিত কাগজপত্র আছে এবং আমির হোসেনের যে আহত হওয়ার ছবি এবং বিভিন্ন হসপিটালের যে তার আহত হওয়ার ছবিগুলো বিশেষ করে দেখানোর মতো, এই যে আমরা দেখতে পেয়েছি যে গুলিবিদ্ধ যে ছবি, এখানে তার রানের এখানে ভয়ঙ্করভাবে গুলিবিদ্ধ হয়েছে। এগুলো অনেকগুলো হসপিটালের কাগজ আছে। Assunnah Foundation থেকে আমরা এই তথ্যপত্রগুলো সাধারণত নিয়ে তারপরে কাজ করে থাকি। আর যে রিক্সাটা দেওয়া হচ্ছে এটার ডিটেল এখানে আছে, সবগুলো মিলিয়ে আমরা তার হাতে এটা হস্তান্তর করছি। এ হলো তোমার জিনিস। আল্লাহ তোমাকে সুস্থ করে পরিপূর্ণ, আমরা দোয়া করি তোমার জন্য। তুমি কি খুশি Assunnah Foundation তোমাদের তোমার জন্য এটুকু করার জন্য? এরপরও যদি তোমার কোনো প্রয়োজন হয়, যেহেতু তোমার বাসা এখানে পাশেই আমাদের, প্রসঙ্গত ওনারা আমাদের প্রতিবেশী, ফাউন্ডেশনের একেবারে অফিসের কাছে, যার কারণে তাকে আমরা বিশেষভাবে একটু যত্ন নেওয়ার চেষ্টা করছি এবং তার সাথে যোগাযোগ করা আমাদের জন্য সহজ হয়েছে। আরো কোনো প্রয়োজন হলে তুমি জানবা জানবা আমাদেরকে যোগাযোগ করবা ইনশাআল্লাহ, ঠিক আছে? আর সরকার তরফ থেকে তোমার জন্য এবং অন্য যারা আছে তাদের জন্য যা যা করার সেটা তো তারা করছেন, সেটাও যাতে তুমি পাও, আমাদের কোনো সহায়তা দরকার হলে যোগাযোগ করা, দরখাস্ত করে দেওয়া, সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? ঠিক আছে ভাই, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ হাজির আলী।
হাজার আলী। ঠিক আছে, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, নিরাপদ রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কল্যাণের পথে রাখুন এবং ভালো পথে রাখুন, আমরা দোয়া করি। এবং সমস্ত কষ্ট নিপীড়িত মানুষগুলোর কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিন। ঢাকা, চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ বিভিন্ন জায়গায় আমি গিয়েছি, হসপিটালগুলোর যে দৃশ্য, অনেক দৃশ্য আছে যেগুলো আসলে দেখবার মতো না, খুব ভয়ঙ্কর অনেক দৃশ্য আছে। তো প্রত্যেকটা মানুষেরই কষ্ট লাঘব হোক, যাদের কষ্টের বিনিময়ে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি, আমরা একটি স্বাধীন এবং আমাদের যে কাঙ্ক্ষিত একটি দেশ এর স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্ন দেখার সুযোগ যে আমরা পেয়েছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করুন। জাযাকাল্লাহ খাইর। দর্শক, আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।